এখানে আমাদের টোটাল জমি পঞ্চাশ বিঘা, কিন্তু অবশ্যই এটা যাতে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টের হাতে জমিটা যায়।
আপনার শিল্প প্রতিষ্ঠান গড়ার স্বপ্ন এবার হবে বাস্তব।
শিল্প কারখানা কিংবা বাণিজ্যিক প্রকল্প নির্মাণের জন্য বিক্রি করা হবে পঞ্চাশ বিঘার বিশাল জমি।
গাজীপুর শ্রীপুরের প্রাণকেন্দ্র মাওনা ফ্লাইওভার থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে মাওনা কালিয়াকৈর রোডে মোরলবাড়ি স্ট্যান্ড থেকে সামান্য উত্তরে সিঙ্গারদিঘি বাজার সংলগ্ন পূর্ব পাশে মাওনা মৌজায় অত্র জমির অবস্থান।
উঁচু জমি, তাই মাটি ভরাটের কোনো ঝামেলা নেই।
রয়েছে বিদ্যুৎ, পানি ও অন্যান্য সুবিধা।
পার্শ্ববর্তী রয়েছে সুপ্রতিষ্ঠিত রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান।
নিষ্কণ্টক ও নির্ভেজাল জমি, তাই বিস্তারিত তথ্যের জন্য সরাসরি যোগাযোগ করুন জমির মালিক জনাব সাইফুল ইসলামের সাথে।
অথবা কল করুন zero one seven nine six zero eight zero eight seven nine এই নম্বরে।
আপনার কতটুকু জমি আপনি বিক্রি করবেন?
এখানে আমাদের টোটাল জমি পঞ্চাশ বিঘা। তো এই পঞ্চাশ বিঘা জমি থেকে আমার নিজস্ব জায়গা পঞ্চাশ পঁচিশ বিঘা, আর আমাদের পরিবারের, যেমন আমার চাচাতো ভাই, আমার প্রতিবেশী পরিবারের পঁচিশ বিঘা, টোটাল এখানে পঞ্চাশ বিঘার একটা প্রজেক্ট আমরা তৈরি করতেছি।
আচ্ছা, আপনি জমিটা যে বিক্রি করবেন, আপনার কোনো উদ্দেশ্য আছে জমিটা?
আমাদের বিক্রি করার উদ্দেশ্য হলো যে আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি নাই, বিশেষ করে আমাদের গ্রামে বড় কোনো ইন্ডাস্ট্রি নাই। আমাদের মাওনা চৌরাস্তা খুব কাছে আমাদের এই প্রজেক্টটা। তা আমরা চিন্তা করতেছি ভালো কোনো ইন্ডাস্ট্রি এখানে হোক, যাতে এই এলাকার লোকজনের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যেই আমরা সকলে স্যাক্রিফাইস করে এই পঞ্চাশ বিঘা জমি বিক্রি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
আচ্ছা, এই জমিটুকু কাগজপাতি খারিজ, যে নামজারি যেটা বলি আর কি আমরা নামজারি।
হ্যাঁ, এই এই জমিটুকু আমাদের কাগজপত্র, খাজনা খারিজ সকল কিছু আপডেট করা আছে।
আচ্ছা,
এখন যারা প্রজেক্ট পছন্দ হবে লোকেশন দেখে অথবা সশরীরে ভিজিট করে, তারা যখন প্রাইজিংয়ের ক্ষেত্রে আমাদের সাথে কম্প্রোমাইজ হবে তখন আমরা কাগজপত্র তাদেরকে শো করব, দেখাবো।
তবে একটা জিনিস অনুরোধ করি, সেটা হলো যে এত বেশি মূল্য না ঠিক করে সঠিক একটা মূল্যের মধ্যে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, যতটুকু আমাদের পক্ষে সম্ভব, যত স্যাক্রিফাইস করে দেওয়া যায়, আমরা ওইটা প্রাইজের ক্ষেত্রে আমরা একটু স্যাক্রিফাইস করব, কিন্তু অবশ্যই এটা যাতে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টের হাতে জমিটা যায়। আমরা এখানে পুকুর করবে, ফার্ম করবে, এরকম কোনো বিষয় আমরা এলাও করবো না।
জমি রাইখা ফালায় থুয়ে দিবে,
হ্যাঁ, এখানে যারা কাজ করবে তাদের ক্ষেত্রে প্রাইস এখানে কোনো বিষয় না, আমরা প্রায় যতটুকু বাজার মূল্য আছে তার থেকে প্রয়োজনে আমরা কম দিব।
তবু একটা মিল ইন্ডাস্ট্রি হোক এখানে।
তারপরেও এখানে বড় একটা ইন্ডাস্ট্রি প্রত্যাশা করতেছি।
সুন্দর।
এখানে এই সিঙ্গারদিঘি গ্রামে এত বড় প্রজেক্ট, পঞ্চাশ বিঘার প্রজেক্ট আপাতত কারো হাতে নাই, এটা আমাদের কাছে এখন আছে। তো আমরা এই প্রজেক্টটা বিক্রির স্বার্থ উদ্দেশ্যের কথা আমরা বলছি ইতিমধ্যে যে আমরা এখানে একটা বড় একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমরা এখানে চাই, গ্রুপ অফ কোম্পানি এখানে একটা কার্যক্রম শুরু করুক এই জায়গার উপরে, তাহলে আমাদের জমিটা বিক্রি করার এখানে সার্থকতা আসবে।